বড় সড় ডাকাতির ছক বানচাল, এগরা থানার জালে আগ্নেয়াস্ত্র সহ পাঁচ ডাকাত। আবারও বড়সড় সাফল্য পেল এগরা থানার পুলিশ। ডাকাতি করার আগেই আগ্নেয়াস্ত্র সহ পাঁচজনের একটি ডাকাত দলকে গ্রেপ্তার করল পুলিশ। বুধবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নড়ে চড়ে বসে এগরা থানার পুলিশ। এগরা থানার আইসি অরুণ কুমার খায়ের নেতৃত্বে সাব ইন্সপেক্টর এসআই সৌরভ গড়াই ও এসআই বুদ্ধদেব মান্না সহ বিশাল পুলিশ বাহিনী দ্রুত অভিযানে নামে। এগরা দু নম্বর ব্লকের দেশবন্ধু অঞ্চলে ঢিলছোড়া দূরত্বে কেওটগেড়া এলাকায় জড়ো হওয়া ওই ডাকাত দলকে হাতে নাতে পাকড়াও করে পুলিশ। ধৃত পাঁচজনের কাছ থেকে পুলিশ দুটি বাইক, একটি পিস্তল, ভোজালি, ছয় রাউন্ড গুলি, দুটি মোবাইল ফোন উদ্ধার করেছে। গ্রেপ্তার হওয়ার ডাকাত দলের সদস্যদের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ও খেজুরি এলাকায় বলে জানা যায়। এগরা থানার পুলিশ বৃহস্পতিবার ধৃত পাঁচজনকেই কাঁথি মহকুমা আদালতে পেশ করেছে। এই সফল অপারেশনের ফলে এলাকায় বড়সড় ডাকাতি বা অপরাধের পরিকল্পনা ভেস্তে গেল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এগরা থানার পুলিশের এই তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
এসো, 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 এসো। পেছনে উঠা, মাঝখানে একটা সিট বসো।
এটা সিঙ্গেল আছে, এটাকে মাঝখানে বসাবো নাকি? দুজনকে দুজনকে পিছনে দাও।
এই দুজন এই দুজনকে পেছনে তুলে নিচ্ছি। ওখানে তিনজন ঢুকান। দুজন। নিয়ে এলো, দিয়ে দে একটা করে দিয়ে দে। এইগুলা তাদেরকে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।